পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকে কালেখাতালা পঞ্চায়েত সরডাঙ্গা গ্রামে দ্বিতীয় শ্রেণীর ছাত্রী পিয়ালী দাস ট্র্যাডিশনাল যোগা প্রতিযোগিতায় পঞ্চম স্থান অধিকার করে। পিয়ালী দাসকে সম্বর্ধনা দিতে আসেন প্রাথমিক শিক্ষা এবিটি এর জোনাল কমিটির পক্ষ থেকে সাত প্রতিনিধির দল। উপস্থিত ছিলেন সুদর্শন কোলে, সুরজিৎ গড়াই ও প্রদীপ মজুমদার, ভগবান দাস, রমাপ্রিয় ভট্টাচার্য, মনোজ সাহা ও কার্তিক দাস মহাশয়। অখিলবঙ্গ প্রাথমিক শিক্ষা সমিতির বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলের সদস্য কার্তিক দাস বলেন, পিয়ালী দাসের পাশে থাকার আশ্বাস দেন ও পিয়ালী মা বাবা পিয়ালী দাসের পঞ্চম স্থান হওয়ায় আনন্দ খুশি। পূর্ব বর্ধমান পূর্বস্থলী থেকে সুধীর শাহের রিপোর্ট, NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন।
ঠিক আছে, সম্বর্ধনা দিয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে সুমন্ত দাস।
আচ্ছা।
স্যার আবার আসবেন।
হয়েছে, আমার খুবই খুশি হচ্ছে। আমি আরও যাওয়ার চেষ্টা করছি আর আমি অনেক ভালো অনেক ভালো করতে চেয়েছি। আর আর আমার নাম পিয়ালি।
ভালো না, এতক্ষণ ধরে পারে চোখ ব্যথা হয়ে যাচ্ছে।
পারতে হবে।
হাসি মুখ কই এই বাবা। আমি তো
ফুটবল বড় লোকদের খেলা নয়, বড় লোকদের খেলা হচ্ছে ক্রিকেট, বড় লোকদের খেলা হচ্ছে হকি।
বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এবিপিটিএ পূর্বস্থলী জোনালের পক্ষ থেকে আমরা পিয়ালি দাসকে সম্বর্ধনা জানাতে এসেছি। পিয়ালি হচ্ছে আমাদেরই এই ধীতপুর প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। সেটা একটা আমাদের কাছে, আমাদের শিক্ষক সংগঠনের কাছে একটা বাড়তি পাওনা। পাশাপাশি জাতীয় যোগা যে প্রতিযোগিতা হয়েছে সম্প্রতি, যেটা উত্তরাখণ্ডের কুর্কি রুরকিতে হয়েছে, সেইখানে ও পঞ্চম স্থান অধিকার করেছে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। আমরা মনে করি যে পরিবার থেকে পিয়ালি আজকে এই যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তার পরিবারের যে সাপোর্ট, তার বাবা বিশেষ করে যেভাবে হচ্ছে গিয়ে তাকে সাপোর্ট করেছে, আমরা তাদের পাশে থাকতে চাই। শিক্ষক সংগঠন হিসেবে আমরা চাই যে আমাদের এই ছাত্রীটি যাতে আরও বৃহত্তর ক্ষেত্রে অনেক ভালো ভূমিকা নিয়ে আরও ভালো হচ্ছে গিয়ে তারা যোগাতে ভালো জায়গায় যেতে পারে। আমরা সবসময় তাদের তাদের পাশে থাকার জন্য আজকে আমাদের এই তাদের এই মেয়েটিকে সম্বর্ধনা দিতে আমরা তাদের বাড়িতে এসে পৌঁছেছি।
আপনাদের তরফ থেকে কী সুযোগ সুবিধা পাবে আপনাদের?
আমরা মনে করি যে আমরা মূলত হচ্ছে গিয়ে পরিবারের যেটা সমস্যা, এটা হচ্ছে আর্থিক সমস্যা। তো সেইটা সেই দিক থেকে ও পরবর্তীকালে যদি এই যেখানে যাবে যদি এই রকম কোনো সমস্যা হয়, আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু পারবো তাকে নিশ্চয়ই তার পাশে আমরা দাঁড়াবো।
আপনি সংগঠনের কে? আপনার নাম কি?
আমি আমি আমার নাম হচ্ছে কার্তিক দাস। আমি নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।